আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট তাসমিম আক্তার জুথি, জজ কোর্ট ঢাকা। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে গেলে সন্তান কার কাছে থাকবে, সেটা নিয়ে কিন্তু অনেক ধরনের আলোচনা সমালোচনা আছে। আমাদের দেশে অনেক মেয়েরা আমাদের দেশে অনেক মেয়েরা কিন্তু একটা ভয়ে হচ্ছে গিয়ে হাজব্যান্ডকে ডিভোর্স দিতে পারে না, যে তার যদি ডিভোর্স হয়ে যায় তাহলে তার সন্তানটার কি হবে, সে তো তার সন্তানটাকে পাবে না। এ ধরনের একটা ভুল ধারণা। আগে একটা নিয়ম ছিল যে হ্যাঁ, সাত বছর পর্যন্ত সন্তান মায়ের কাছে থাকতে পারবে, পরবর্তীতে সে তার বাবার কাছে চলে যাবে।
ইয়া এখানে আবার দাগাই দিছে।
কিন্তু এখন কিন্তু এখন নিয়ম কিছুটাই ব্যতিক্রম। এখন আগেও এটা কিন্তু আদালতের উপরে অনেকটা আদালতের উপরে পাওয়ার দেওয়া ছিল, সে যার কাছে প্রপার মনে করবে পর্যালোচনা করে যে বাবার কাছে সন্তানটি ভালো থাকবে নাকি মায়ের কাছে সন্তানটি ভালো থাকবে, সেটার উপরে কিন্তু ডিপেন্ড করবে যে তা সে কাকে কার কাছে সন্তানটিকে দিবে। আগে যেমন ছিল আইন অনুযায়ী, তার থেকে এখন অনেকটাই শিথিল। যদি আদালত মনে করে মা যদি নতুন কোথাও বিয়েও করে, সেখানেও যদি মনে করে যে নতুন বাবার কাছে সন্তান সেফ থাকবে বা সিকিউর থাকবে, তাহলে কিন্তু আদালত চাইলে সেখানেও তার সন্তানকে দিতে পারে। এটা আদালতের উপর ডিপেন্ড করে। আর এই ভয়ের কারণে কিন্তু বাংলাদেশের অধিকাংশ মেয়েরা সহ্য করে যাচ্ছে বিভিন্ন রকম অত্যাচার এবং ভয়ভীতির মধ্যে দিয়ে তারা দিন পার করে যে তার সন্তান ডিভোর্সের পরে তার স্বামী অথবা তার শ্বশুরবাড়ির লোকজন নিয়ে যাবে বা তাদের এই অধিকার থাকবে। আসলে ফিনান্সিয়াল যে ব্যাপারটা সন্তানের, সেই ভরণ পোষণের দায়িত্বটা অনেক ক্ষেত্রে সেই সন্তানের দায়িত্বটা বাবার ক্ষেত্রে পড়ে। সে তার সন্তানকে ফিনান্সিয়াল ভরণ পোষণ বিষয়গুলো সাপোর্ট দেওয়ার জন্য সে বাধ্য বাধ্য কিন্তু সে আদালত চাইলে তার মায়ের কাছে তার সন্তানদেরকে রেখে দিতে পারবে। এই ক্ষেত্রে কোনো ধরনের বাধা থাকবে না। এটা আই আদালতের উপরে ডিপেন্ড করে সে কার কাছে প্রপার মনে করে। সো এখানে কোনো ধরনের স্পেসিফিকভাবে বলা যায় না যে কি ডিভোর্সের পরে সন্তান তার বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে। এটা অনেকটাই আদালতের উপরে নির্ভর করে এবং পারিপার্শ্বিক পরিস্থিতির উপর নির্ভর করে সে তার মায়ের কাছে কতটুকু নিরাপদ থাকবে অথবা তার বাবার কাছে কতটুকু নিরাপদ থাকবে। সো আশা করি আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গিয়েছেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আমার কাছে আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলো দেখব এবং আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা নতুন কোনো বিষয়ে যদি আমার থেকে জানতে চান সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের সাথে আপনাদের সাথে কোঅপারেট করব, আপনাদেরকে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর হচ্ছে গিয়ে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।